গেলেন তারা দীর্ঘদিন ধরে টাকা পয়সা পাচ্ছেন না তাদের জমাকৃত টাকা।
এটা একটু নামা।
কি ঘটনাটা কি?
দেখুন, এটা সুবদি সমবায় সমিতি। এই সমবায় সমিতিতে আমরা আগেও বলেছি যে বাইশ সালের পর থেকে কোনো কমিটি এরা করতে দেয়নি। এই যে সরকার এবং প্রশাসন, এরা হচ্ছে লোকাল লেভেলের পার্টির সঙ্গে যুক্ত আছে, যার জন্য এই সমবায়তে কমিটি হয়নি। এর যা টাকা পয়সা সমস্ত তৃণমূল এবং তার যে প্রশাসনিক ব্যাংকের যারা আছে তারা সমস্ত আত্মসাৎ করে নিয়েছে। সাধারণ মানুষ, কেউ ক্যান্সারের পেশেন্ট, সেও এখানে তার যে গচ্ছিত টাকা সেটা আনতে এসে পাচ্ছে না। এরকম একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি। আমরা চাইছি যে যে অডিট রিপোর্টটা অন্তত আমাদেরকে দেওয়া হোক, কিন্তু যে তৃণমূলের যে প্রশাসন, সেই প্রশাসনের তরফ থেকে অডিট রিপোর্টটাও আমাদেরকে দেওয়া হচ্ছে না। এগুলো হচ্ছে বিষয়।
কতদিন কতদিন ধরে মানুষ এই পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে?
এই পরিষেবা থেকে বাইশ সাল থেকে এই পরিষেবা থেকে ব্যাংক বঞ্চিত হচ্ছে। এই সমবায়ের আজকে হালত খারাপ হচ্ছে বাইশ সাল থেকেই।
আজকের আহ, পুলিশ এলো এবং কি বললো তার?
আমরা এখানে সমবায়ের যে কর্মচারী যারা আমাদের কাছ থেকে টাকা নিয়েছে তাকে আমরা ভেতরে ঢুকিয়ে রেখেছিলাম। এলাকার মানুষজন যত সময় পর্যন্ত আমাদের সমাধান না হয় তত সময় পর্যন্ত আমরা ছাড়বো না। এবং এক এক করে যারা যারা এই কমিটির সঙ্গে যুক্ত ছিল এবং টাকা আত্মসাতের সঙ্গে যুক্ত, আমরা তুলে নিয়ে আসতাম। এবং আগামী দিনে আমরা যদি প্রশাসনিক সহযোগিতা নাই পাই তাহলে আমরা এইদিকে এগোবো।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার পাল, আমি এই সমবায়ের একজন শেয়ার হোল্ডার।
সমবায়তে মোট আহ, কত গ্রাহক সংখ্যা রয়েছে?
প্রায় এক হাজার।